অনেক তো খেলে সেদ্ধ ডিমের চপ, কখনো কি তোমরা ভাজা ডিমের অমলেটের চপ ট্রাই করেছো? চলো আজকে আমি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম সিম্পলভাবে দুটো ডিম আর এক কাপ ময়দা দিয়ে কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তার জন্য তোমাদের কিন্তু পুরো রেসিপিটা স্কিপ না করে পুরোটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আমি এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই কিন্তু একটা বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি কুচনো পেঁয়াজ আর কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা, ঝালটা যে যার মতে দেবে। তারপরে এক বাটি কুচনো ধনে পাতা, সামান্য পরিমাণে নুন আর এক চামচ কিন্তু চাট মশলা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে আমি ডিমটাকে কিছু সময়ের জন্য রেস্ট করতে রেখে দেব। এরপরে আমি একটা বোলের মধ্যে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ বাটি ময়দা আর 2 চামচ চালের গুঁড়ো দিয়ে চালের গুঁড়ো আর ময়দাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি কিন্তু ময়দার মধ্যে অল্প অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করব, যাতে না ব্যাটারটা পাতলা হয়ে যায়, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। যেমন চপের ব্যাটার হয় ঠিক তেমনভাবে, নয় পাতলা নয় মোটা, এইভাবে করে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর কিছু সময়ের জন্য আমি কিন্তু ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর প্যানের মধ্যে সাদা তেল গরম করে আমি যে ডিমের অমলেটটা ফেটিয়ে রেখেছিলাম সেটাকে কিন্তু কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম আর খুব ভালোভাবে কিন্তু ডিমের অমলেটটাকে চারপাশে ছড়িয়ে দিলাম। মাঝখানের পেঁয়াজগুলোকেও ডিমের চারপাশে কিন্তু খুব ভালোভাবে চামচের সাহায্যে ছড়িয়ে দিতে হবে। এরপর ডিমটা নিচের থেকে লাল হয়ে আসলে এবার কিন্তু চারপাশ থেকে হালকা একটু তেল ছড়িয়ে নিয়ে খুন্তির এক পাশ দিয়ে ডিমের দুই পাশ একটু করে মুড়ে দিতে হবে। সাবধানের সঙ্গে করতে হবে আর হাতে টাইম নিয়ে কিন্তু করতে হবে, যাতে না ডিমটা ছিঁড়ে যায়। এবার ডিমটাকে খুব ভালোভাবে দুপাশ থেকে মুড়ে নেওয়ার পরে উল্টে দিতে হবে। এই যে ডিমটাকে আমি উল্টে দিয়েছি, ডিমটা কিন্তু আমার মাঝখান থেকে কেটে গেছে, তোমরা কিন্তু পারলে পুরোটা গোটা করে কিন্তু রাখতে পারো। এবার আমি কিন্তু পিস পিস করে একটা শেপ দিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। তোমরা কিন্তু চাইলে এটাকে লম্বা লম্বা করেও করতে পারো, তো সেটা তোমাদের মর্জি। আমি কিন্তু ঠিক এইভাবে পিস পিস করে নিচ্ছি ছোট ছোট করে। তো এবার আমার কিন্তু ডিমের অমলেটটা পিস পিস করা হয়ে গেছে। এবার আমি এটাকে কিন্তু ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। তার জন্য আমার কিন্তু ব্যাটারটা এখনও রেডি হয়নি। এখানে কিন্তু ব্যাটারটা আমি একটু রেস্টে রেখেছিলাম। তারপরে আমি ওর মধ্যে মিশিয়ে নিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, 1 চামচ আদা রসুন বাটা আর 1 চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সবশেষে কিন্তু খাবার সোডা একটু আর পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে কিন্তু চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এই যে ব্যাটারটা আমার মিক্স হয়ে গেছে। সবশেষে সামান্য পরিমাণ চিনি আমি ওর মধ্যে অ্যাড করলাম। চিনিটা কিন্তু অপশনাল, দিতে পারেন বা নাও দিতে পারেন।
চিনিটা দেওয়ার কারণে চপটা কিন্তু মুচমুচে হবে, তাই চিনিটা দিলাম। আর চিনি যাদের পছন্দ নয় তারা কিন্তু স্কিপ করতে পারেন। এরপর কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে একটা একটা করে ডিমের অমলেট ব্যাটারের মধ্যে ভালোভাবে কোট করে আমি কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেব। একবারে কড়াইয়ের মধ্যে যতগুলো অমলেট ধরবে ততগুলোই কিন্তু আমি এক এক করে দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। এতদিন সেদ্ধ ডিমের চপ খেয়ে এসছেন, একবার এইভাবে ডিমকে অমলেট করে তারপরে চপ করে খেয়ে দেখুন, বাড়ির সবাই কিন্তু আপনার হাতে বারবার খেতে চাইবে। তো আমার কিন্তু অমলেটের চপগুলো এক পাশ লাল হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দিয়েছি। কত সুন্দরভাবে লাল হয়ে গেছে আর পুরো মুচমুচে হয়েছিল। এবার আমি কিন্তু তেল থেকে সবগুলো চপ তুলে নেব। এরকম বর্ষার দিনে সন্ধ্যের সময় চায়ের স্ন্যাক্সে কিন্তু এরকম ডিমের অমলেটের বেগুনি হলে মন্দ হয় না। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। বাড়িতে এক বাটি ময়দা আর একটা ডিম থাকলেই কিন্তু এরকম একটি ইয়াম্মি রেসিপি আপনারা সহজেই তৈরি করে ফেলতে পারবেন। তো video টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন, একটা লাইক দিয়ে যাবেন।